যশোরের যশ খেজুরের রস, সেই খেজুরের রসের পাটালি, নতুন পাটালি তৈরি হচ্ছে, আপনারা দেখেন। এই দেখেন বীজ কেবলই মারা হচ্ছে। এই কথা এই পাটালি তৈরি হচ্ছে যশোরের পাটালি। দেখেন অরিজিনাল পাটালি, এই সেই অরিজিনাল পাটালি তৈরি হচ্ছে। এই সেই যশোরের পাটালি, এই খেজুরের রসের পাটালি। অনলাইনে যে যা অর্ডার দেবেন, অনলাইনে অর্ডার দেবেন, পেয়ে যাবেন।
দাদা, ও দাদা, দাদা।
করে দিবি। এই দেখেন পাটালি, পাটালি হয়ে গেছে, এইবার দোয়া হচ্ছে।
এই চামচখান দিয়ে দিন না, মশালে ভালো হতো, একটুখানি নিতা। এতে খেয়ে দেওয়া যায় তো।
দেখেছেন কত সুন্দর পাটালি, নতুন পাটালি।
সেন বেরোচ্ছে।
নতুন রসের পাটালি।
এমনি যা।
যশোরের যশ খেজুরির রস, এই সেই যশোরের খেজুরির রসের পাটালি নতুন তৈরি হচ্ছে।